কলকাতায়, আর আমার বাবা আমাকে পাঠিয়ে দিলেন ইংল্যান্ডে ব্যারিস্টারি করতে। হ্যাঁ, ব্যারিস্টারি পাশ করে তারপর দেশে ফিরে এসে। ও হো ও হো, বসে বসে বসে।
শনিবার শিল্পকলার এক্সপেরিমেন্টাল হলে আমাদের নাটক রাঢ়াঙ, নাট্যকার Mamunur Rashid. নাটকটি সাঁওতাল নৃগোষ্ঠীর উপরে, তাদের জমির অধিকারের উপরে লেখা এবং এটি আমরা বিগত প্রায় 2004 থেকে করছি এবং এটি অতি জনপ্রিয় এবং সমাজ সচেতনমূলক একটি নাটক, একটি কমিউনিটি ক্রাইসিস নিয়ে নাটক। তো আপনারা আমাদেরকে উৎসাহিত করার জন্য আসবেন, দেখা হবে। ধন্যবাদ।
ও, ওটা কি করলি?
বেশি বুড়ো হয়ে গেল বলে কেটে ফেললাম।
কেটে ফেললি? একটা বার আমাকে জিজ্ঞেসও করলি না।
যা শোনা বস, তোরা কাকুনির কথা শুনে এখানে এলি কেন? লড়াইয়ের জায়গাটা ছেড়ে দিলি কেন? মানুষ জীবনে কবার লড়াই করে।
এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে আবারও রাঢ়াঙ। আপনাদেরকে সাদর আমন্ত্রণ। আপনারা আসলেই এ নাটক বেঁচে থাকবে, বাংলা নাটক বেঁচে থাকবে। ধন্যবাদ।
দীর্ঘদিন পর আবার আরণ্যকের জনপ্রিয় নাটক রাঢ়াঙের মঞ্চায়ন হচ্ছে শনিবার সন্ধ্যা 7টায় বাংলাদেশ শিল্পকলা একাডেমির এক্সপেরিমেন্টাল হলে। আপনারা আমাদের লক্ষ্মী, আপনারা নাটক দেখেন বলেই আমরা নাটক করার অনুপ্রেরণা পাই।
তাহলে প্রিয় দর্শক, দেখা হচ্ছে আগামীকাল এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে। আমরা আপনাদের অপেক্ষায়।
দর্শক, এক বছর পরে আবার মঞ্চে আসছে রাঢ়াঙ। আমরা থাকবো আপনাদের অপেক্ষায়। আপনারা অবশ্যই সব পরিবারে রাঢ়াঙ দেখতে আসুন, আমরা কিন্তু অপেক্ষায় থাকবো।
ভূমণ্ডল হইতে তোমাকে ক্ষিপ্ত করেন। নেবার নেবার রে বাবা, এসব আমার কথা নয়, পবিত্র বাইবেলের কথা।
আপনি কি যায় বসে পড়ুন।
কাকুনি, তাহলে দেখা হচ্ছে কাকুনি।
ভুলিয়া যাইও না, 8টায় এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে আসবেন আপনারা।
আপনাদের ভালোবাসায় আবার রাঢ়াঙ আসছে মঞ্চে 25শে জানুয়ারি জাতীয় নাট্যশালায়। আপনাদের আমন্ত্রণ, চলে আসবেন কিন্তু।